নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি। সবাইকে আমার লাইভে স্বাগত। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো এবং নোটিফিকেশন পেয়ে গেছো, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবে। এই প্ল্যাটফর্মে যারা যারা কাজ করছো, প্লিজ সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, যারা কাজ করো তারা একটা করে কমেন্ট রেখে যাবে, দিদি ভাই আমি তোমার বন্ধু হয়েছি। সেই কমেন্ট ধরে আমি তাদের পরিবারে গিয়ে সাবস্ক্রাইব করে চলে আসবো। প্লিজ সবাই একটা কমেন্ট রেখে যাবে, তোমাদের পরিবারে যাওয়ার সুযোগ করে দেবে আমাকে। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো এবং এই মুহূর্তে অনলাইন আছো, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবে। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবে। অল ক্লিয়ার আছে কিনা প্লিজ। প্রচুর নেটওয়ার্কের সমস্যা, অনেক কমেন্টই আমি দেখতে পাচ্ছি না, এসেছে আবার। কেমন আছো ছোট্ট বলো। এত নেটওয়ার্কের সমস্যা হলে কিভাবে আমি ওয়াচিং তো অনেকজনকে দেখছি, 10 জন ওয়াচিং দেখছি। প্লিজ সবাই একটু কমেন্ট করবে। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। Hi Buddhadeb Das, hi hello, কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো? নিজামুদ্দিন আনসার, ঠিক বলেছি তো? নাম যদি ভুল বলি একটু জানিও। কি সমস্যা বলো তো?
বাড়ি কোথায় আপনার? আমার জানাতে হবে, মেয়েদের কোনো বাড়ি আছে বলো তো দাদা ভাই? আমি লেনদেন করতে পারি না, যদি কেউ কিছু মনে করো তার জন্য আগেই সরি। একবার লেনদেন করে একবার হাই কেন শুধু, আর কি কোনো কথা নেই? কি খেয়েছো আজকে ছোট্টু বলো? দাদা ভাই আপনার বাড়ি কোথায় একটু জানাবেন। আপনি কেমন আছেন, বাড়ির সবাই কেমন আছে প্লিজ একটু জানাবেন আমাকে। সবাইকে আমার লাইভে স্বাগত। সবাই একটু লাইভটাকে একটু লাইক করে দেবে, সাইডে লাইক চিহ্ন আছে, লাইক চিহ্নতে একটু হাত দিয়ে একটু লাইক করে দেবে প্লিজ। আপনার লাইভে প্রবলেম করছে? হ্যাঁ দাদা ভাই, আমার লাইভে ভীষণ প্রবলেম করছে, ভীষণ নেটওয়ার্কের সমস্যা, ভীষণ নেটওয়ার্কের সমস্যা চলছে। নিজামুদ্দিন দাদা ভাই আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। সবাই ভালো আছে একদম, আল্লাহর কাছে দোয়া করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার বাড়ি কোথায় দাদা ভাই প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে মাছ রান্না হয়েছিল, কি মাছ রান্না হয়েছে ছোট্টু? যারা যারা চ্যানেল, যাদের যাদের চ্যানেল আছে সবাই একটু সাবস্ক্রাইব করবে, সেই একটা কমেন্ট রেখে যাবে যাতে করে তোমাদের পরিবারে আমি পৌঁছে যেতে পারি। আমি পুরুলিয়া থেকে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ পুরুলিয়া থেকে আমার লাইভটা দেখার জন্য দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা আপনাকে। আপনি আজকে কি খাওয়া দাওয়া করেছেন দাদা ভাই? বাড়ির সবাই কেমন আছে? Thank you, thank you কেন, thank you কেন দাদা ভাই, thank you কেন? বড় গজাল মাছ, আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছো। হ্যাঁ সবাই ভালো, একদম সবাই সবসময় ভালো থাকুক। আজকে কি খাওয়া দাওয়া হলো দাদা ভাই একটু জানাবেন।
হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। আপনি খুব সুন্দর কথা বলেন, আপনার কানটা খুব সুন্দর, তাই আপনি খুব সুন্দর করে আমার কথা শোনেন, ওই জন্য আপনি সুন্দর করে আমার কথা শুনতে পাচ্ছেন। কি লিখেছো? তোমার জন্য তুলে রাখা আছে, তুমি খাবে তো আসো। আচ্ছা আচ্ছা, আসছি আমি, লাইভটা শেষ করে দৌড়ে দৌড়ে চলে যাব, ঠিক আছে? লাইভ শেষ করেই চলে যাব। ও তাই বুঝি, আচ্ছা আচ্ছা। আচ্ছা, নিজামুদ্দিন দাদাভাই লিখেছে, কি করেন আপনি? এই যে আপনাদের সাথে একটু গল্প করতে চলে এসেছি লাইভে। আপনি কি করেন দাদা ভাই? নিজামুদ্দিন দাদা ভাই, আপনি কি করছেন একটু কও দেখিনি, একটু কও।
আপনার লাইভ ভালোভাবে চলছে না। হ্যাঁ দাদা ভাই, আমার এখানে নেটওয়ার্কের না খুব। ছোট্টু তুমি কই গেলা? সরকারি কর্মচারী, আচ্ছা আচ্ছা, সরকারি কর্মচারী তো বুঝলাম, কি কাজ যদি সম্ভব হয় বলবেন, আর যদি না সম্ভব হয় প্লিজ বলবেন না। পালিয়ে যাইনি, আছি। আচ্ছা আচ্ছা, আছো তো কোথায়? তোমার কমেন্ট তো আমি দেখতে পাচ্ছি না। লাইভ না করতে করতে না এখন আর লাইভ আসতেই ভালো লাগে না আমার। সাবস্ক্রাইব করে রাখলাম, পরে কথা বলবো। ওকে, একদম দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা আপনাকে, অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তোমার মনের মাঝে আমি আছি, আমি লুকিয়ে। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
এত ঘুম পাচ্ছে কি বলবো, লাইভে এসে এখন আমার একটু লাইভ করতে ভালো লাগছে না। এক মাসের বেশি আমি লাইভ করি না। বাই। আচ্ছা দাদা ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকটা সময় দিয়েছেন আপনার মূল্যবান সময়ের ভিতর থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন, একদম একটু দোয়া করবেন আমার জন্য। তুমি ফুল, বাহ খুব সুন্দর কমেন্ট, অসাধারণ, thank you so much ছোট্ট বিশ্বাস। কি বাবা, চোখ টেনে তুলতে পারছি না, কটা ভিডিও শুট করলাম এখন মানে এত ঘুম পাচ্ছে কি বলবো। আমার নেটওয়ার্কের সমস্যার জন্য অনেকে চলে গেল, কেননা এত নেটওয়ার্কের মানে কি বলবো বিশ্রী নেটওয়ার্ক। চলো আর লাইভ করতে ভালো লাগছে না আজকে আমার, কালকে আসবো আবার লাইভে। তুমি ফুল আমি মালি, তুমি ফুল আমি মানি, তুমি কি হবে আমার ঘর বাড়ি বালি। Thank you. 20 minute হলেই আমি বেরিয়ে যাবো, 15 মিনিট হয়েছে তো আর 5 মিনিট থাকি বসে কষ্ট মস্ত করে।
চলো, আমার ভালো লাগছে না, টাটা আজকের মতো সবাইকে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা। যারা যারা তোমাদের মূল্যবান সময় দিয়েছো, হয়তো আমি অনেক কমেন্ট দেখতে পারিনি, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের ভেতর থেকে আমাকে সময় দেওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার লাইভে আসবো, তখন দেখা হবে সবার সাথে। চলো, টাটা।